আজকে যে সত্যি ঘটনাটা শোনাবো সেটা নর্থ গোয়ায় মাপুসা নামের একটা এলাকায় জুন মাসের শেষ সপ্তাহে সকালবেলায় 7:45-এ ঘটেছে। মাপুসাতে উমেশ শেট্টির ফ্যামিলি থাকতো। তিনি প্রত্যেক দিন সকালবেলায় নিজের ছেলেকে নিজের বাইকে বসিয়ে ধারগাল হাইওয়েতে একটা বাস স্টপের কাছে ছেড়ে আসতেন। ছেলের নাম ঋষভ শেট্টি, বয়স 17 বছর। সে সবে 12 পাশ করেছে, সে নতুন নতুন কলেজে যাওয়া শুরু করেছে। তো কলেজে যাওয়ার জন্য ধারগাল বাস স্টপের কাছে হাইওয়েতে এই বাস স্টপটা, সেখানে তার বাবা প্রত্যেক দিন তাকে ছেড়ে দিয়ে আসে। সে 8টার সময় বাসে ওঠে, উঠে সেখান থেকে সে নিজের ধারগাল কলেজে চলে যায়। তো ঘটনার দিন সে তার বাবা তাকে বাস স্টপে ছেড়ে দেয়, সে বাসের জন্য ওয়েট করছে। হঠাৎ করে তার সামনে এসে দাঁড়ায় একজন ভদ্রলোক স্কুটারে করে। তার আপাদ মস্তক কালো রঙের রেনকোটে ঢাকা, এমনকি তার হাতেও কালো রঙের গ্লাভস রয়েছে। ঋষভ কিছু বুঝতে পারার আগেই সেই ভদ্রলোকের দুই পায়ের মাঝখানে স্কুটারে একটা 5 লিটারের বালতি বসানো ছিল, তাতে কালো কালো কিছু তরল ছিল, একটা মগ ছিল। তার রাইট সাইডেই দাঁড়িয়েছিলেন তিনি। সেই ভদ্রলোক মগে করে তরলটা নিয়ে কিছু বুঝতে পারার আগেই ঋষভের গায়ে ঢালতে শুরু করেন। মুখে, গায়ে, হাতে, পায়ে সব জায়গায় পড়ে যায়। সে যন্ত্রণায় জ্বালায় ছটফট করতে শুরু করে। ভদ্রলোক কিন্তু থামেনি। পুরো বালতির 4 ভাগে 3 ভাগ তিনি এইভাবেই খালি করে দিয়ে বালতিটাকে রাস্তায় নামিয়ে দিয়ে সেখান থেকে নিজের স্কুটার নিয়ে পালিয়ে যান। ঋষভ যন্ত্রণায় ছটফট করতে থাকে, নিজের ফোনটা এগিয়ে দেয় এক পথচারীর হাতে। সে সঙ্গে সঙ্গে তার বাবার নাম্বারটা খুঁজে ডায়াল করে। তার বাড়ি খুব বেশি দূরে ছিল না। বাবা ঘটনা শোনা মাত্রই নিজের কার নিয়ে ঘটনাস্থলে এসে পৌঁছান। সেখান থেকে সব লোকজনের সাহায্যে সেই 17 বছরের ঋষভকে তার বাবার গাড়িতে তুলে স্থানীয় হসপিটালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে তাকে গোয়া মেডিকেল কলেজ হসপিটালে, মানে আরও বড় হসপিটালে স্থানান্তরিত করা হয়। সেখানে গিয়ে জানা যায় যে সে ক্রিটিক্যাল পজিশনে আছে, তার শরীরের 80% পুড়ে গেছে, তার বাঁচার চান্স কিন্তু খুব কম। তার রাইট সাইডটা পুড়ে গেছে, তার ডান দিকে চোখ নষ্ট হয়ে গেছে, শরীরের ভেতরের বিভিন্ন অর্গ্যান সেগুলোও নষ্ট হয়ে গেছে।
এবার ওই যে পথচারী বা ওই বাস স্ট্যান্ডের যে লোকজন ছিল, তাদের মধ্যে একজন সেই যে স্কুটারটা এসে দাঁড়িয়ে এই ঘটনা ঘটিয়ে দিয়ে গেছিল, সেই স্কুটারের নাম্বারটা নোট করেছিল। সেই নাম্বারটা পুলিশকে দেওয়া হয়। যে নামে ওই স্কুটারটা রেজিস্টার করা ছিল তাকে অ্যারেস্ট করা হয়। নাম নীলেশ দেশাই, বয়স 46 বছর। সেখানে তার অ্যাড্রেসটাও পাওয়া যায়। পুলিশকে খুব বেশি চেষ্টা করতে হয়নি। মহারাষ্ট্রের বর্ডার এলাকায় একটা গ্রামে তাকে তার বাড়িতেই খুঁজে পাওয়া যায়। তাকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে আসে। শুরু হয় তার জিজ্ঞাসাবাদ। তার জিজ্ঞাসাবাদ হয়, সেই সঙ্গে ঋষভের বাবার, ঋষভের মায়ের, সবার জিজ্ঞাসাবাদ হয়। জিজ্ঞাসাবাদের পরে পুলিশ যে ব্যাপারটা জানতে পারে বা মিডিয়াকে যে ব্যাপারটা জানানো হয়, সেটা হচ্ছে নীলেশ দেশাই ছোট্ট একটা গ্রামে থাকতো। নিজের মেয়েকে পড়ালেখা করাবার জন্য, 11 আর 12 পড়াবার জন্য সে নিজের স্ত্রীর যে ভাই, মানে মেয়েটার মামা বাড়িতে রেখে তাকে 11 আর 12 ক্লাস পড়ানো হয়। ধারগাল মানে একটা শহর এলাকা, সেখানকার একটা স্কুলে, হায়ার সেকেন্ডারি স্কুলে তাকে অ্যাডমিশন করা হয়, তার যাতে ভালো পড়াশোনা হয়। গ্রাম থেকে সরিয়ে তাকে শহরে তার মামা বাড়িতে এনে রেখে দেওয়া হয়, সেখানে সে পড়াশোনা করে। সেম স্কুলে উমেশ শেট্টির ছেলে, মানে যার উপর এই অ্যাসিড অ্যাটাক করা হয়েছিল, ঋষভ শেট্টি, সেও পড়তো। 15 বছরের মেয়ে, আর তখন 15 বছর বয়স ছিল ঋষভ শেট্টির। দুজনের বন্ধুত্ব হয়, বন্ধুত্ব থেকে বেশি আরো কিছু, তাদের মধ্যে একটা প্রেমের সম্পর্ক হয়েছিল বলেই নীলেশ দেশাই বা মেয়েটার বাবা বলেছে। তো যখন তারা 12 পাস করে যায়, দুজন দুটো আলাদা আলাদা কলেজে গিয়ে ভর্তি হয়। তো দুজনের মধ্যে সম্পর্কটা ভেঙে যায়। 12 পরীক্ষার পর থেকেই তাদের মধ্যে যোগাযোগটা কমে গেছিল। বিশেষ করে ছেলেটার দিক থেকে যোগাযোগটা ছিল না বললেই চলে, কিন্তু মেয়েটা সবসময় চেষ্টা করেছিল ছেলেটার সাথে যোগাযোগ করতে। ছেলেটা কোনো যোগাযোগ করছিল না। মেয়েটার মনে হয় যে তার বাড়ি যাওয়া উচিত। তো মেয়েটা গেছিল ছেলেটার বাড়ি। সেখানে গিয়ে সে ছেলেটার সাথে যখন কথা বলে, তো ছেলেটার মা আর বাবা দুজনেই ব্যাপারটা জানতে পারে। তো জানতে পারার পরে তারা মেয়েটাকে বোঝায় যে তোমরা এখন খুব ছোট, তোমাদের দুজনের উচিত পড়াশোনাতে মন দেওয়া। পড়াশোনার পরে দেখা যাবে যে কি করা হবে। তখনও যদি তোমাদের মধ্যে এই বন্ধুত্বটা থেকে যায়, তখন ভাবা হবে। আপাতত তুমি ঋষভের কথা ভুলে গিয়ে নিজের পড়াশোনায় মন দাও, তুমি বাড়ি যাও। মেয়েটা এই ব্যাপারটা ভালো লাগেনি, তার এই কথা বলার পর তার মন খারাপ হয়ে গেছিল। সে বাড়ি আসে, কিন্তু ঋষভ তাও তার সাথে কোনো যোগাযোগ করেনি, কানেকশন একদম বন্ধই করে দিয়েছিল। তার এতটাই মন খারাপ হয় যে সে প্রচুর ঘুমের ওষুধ খেয়ে সুসাইড অ্যাটেম্প্ট করে।
সে হসপিটালে যাওয়ার পরে ডাক্তাররা তাকে বাঁচাতে পারে না, সে মারা যায়। একমাত্র মেয়ের এই অবস্থা দেখে নীলেশ দেশাই যখন সব খবরটা পেয়েছিলেন যে কি কারণে তার মেয়ে এই সুসাইডটা করেছে, তিনি জানতে পারেন যে ঋষভ তার মেয়ের সাথে একটা সম্পর্কে ছিল, সে আর সম্পর্ক রাখতে চাইছে না, তাই জন্য তার মেয়ে এই স্টেপটা নিয়েছেন। সেদিন থেকেই মেয়েটার বাবা ভেবে নিয়েছিল যে আমাকে আমার মেয়ের মৃত্যুর বদলাটা নিতেই হবে। মাত্র এক মাস আগে তার মেয়ে মারা গেছিল। তারপর থেকেই সে চেষ্টা করছিল, সে খবর রাখছিল যে কিভাবে বদলাটা নেওয়া যায়। গত এক সপ্তাহ আগে মেয়েটার বাবা একটা গ্লাস ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে কাজ করেছিল, মালির কাজ। সে বাগান টাগান পরিষ্কার করতে গিয়ে সবার চোখের আড়ালে সে এক বালতি অ্যাসিড, যেটা সেখানকার কাজে ব্যবহার করা হয়, সেটা চুরি করে নিয়ে নিজের বাড়িতে চলে আসে। তারপরে সে সুযোগের সন্ধান করছিল, সে খোঁজ নিচ্ছিল ছেলেটা কখন বাইরে বেরোয়, কখন তাকে পাওয়া যাবে। তারপরে সে ঘটনার দিন নিজের সাথে সে 5 লিটার অ্যাসিড নিয়ে চলে আসে, ছেলেটার উপর অ্যাটাক করে। ছেলেটা হয়তো আর বাঁচবে না। সত্যিই খুব মন খারাপ করে দেওয়ার মতো একটা ঘটনা। 17 বছরের একটা ছেলে বা মেয়ে কেউই কিন্তু এখনো ঠিকমতো জীবনটা বেঁচে থাকাই শুরু করেনি। তাদের সাথে, দুজনের সাথেই এই ধরনের যে ঘটনা ঘটে গেছে, কেউ কিন্তু সুরক্ষিত নয়। যে যতই সাবধানে চলুক, কখন কার জন্য কি বিপদ যে অপেক্ষা করছে আমরা কেউ জানি না।